হ্যালো এবং স্বাগতম। আজ আমরা একটি আকর্ষণীয় মানসিক ঘটনা নিয়ে আলোচনা করব, ম্যান্ডেলা ইফেক্ট। আপনি কি কখনো দৃঢ়ভাবে মনে করেছেন যে কোনো ঘটনা একটি নির্দিষ্ট উপায়ে ঘটেছে, কিন্তু পরে জানতে পারলেন যে আপনার স্মৃতি ভুল ছিল? এটাই হলো ম্যান্ডেলা ইফেক্ট। এই ভিডিওতে আমরা দেখব ম্যান্ডেলা ইফেক্ট আসলে কি, কেন এটি ঘটে এবং কিছু জনপ্রিয় উদাহরণ নিয়ে আলোচনা করব। আমাদের প্রধান লক্ষ্য হল শিক্ষানবিশদের জন্য এই জটিল ধারণাটিকে সহজভাবে ব্যাখ্যা করা, যাতে সবাই এটি বুঝতে পারে। ম্যান্ডেলা ইফেক্ট হল যখন বহু সংখ্যক মানুষ একটি ভুল স্মৃতি বা তথ্যের ওপর বিশ্বাস করে যা আসলে কখনো ঘটেনি বা ভুলভাবে ঘটেছে। এটি কেবল ব্যক্তিগত ভুল নয়, এটি একটি সামূহিক ভুল ধারণা, যেখানে সমাজের একটি বড় অংশ একই ভুল তথ্যকে সত্য বলে মনে করে। কিন্তু কেন এটিকে ম্যান্ডেলা ইফেক্ট বলা হয়? কারণ এর সবচেয়ে বিখ্যাত উদাহরণটি নেলসন ম্যান্ডেলার সাথে সম্পর্কিত। অনেক লোক দৃঢ়ভাবে মনে করত যে দক্ষিণ আফ্রিকার নেতা নেলসন ম্যান্ডেলা জেলে থাকার সময় মারা গিয়েছিলেন। অনেকের স্মৃতিতে ছিল তারা টেলিভিশনে ম্যান্ডেলার মৃত্যুর খবর দেখেছিলেন এবং তার বিধবাকে নিয়ে আলোচনাও মনে করতে পারতেন। কিন্তু বাস্তবে তিনি উনিশশো সালে জেল থেকে মুক্তি পান এবং দুই হাজার তেরো সালে মারা যান। এই সামূহিক ভুল স্মৃতির কারণে এই ঘটনাটির নামকরণ করা হয় ম্যান্ডেলা ইফেক্ট। ম্যান্ডেলা ইফেক্টের আরও অনেক জনপ্রিয় উদাহরণ রয়েছে যা বিশ্বজুড়ে বহু মানুষকে বিভ্রান্ত করে। উদাহরণস্বরূপ, অনেকেই মনে করে বিখ্যাত শিশুদের বইয়ের সিরিজটির নাম বেরেনস্টাইন বেয়ার্স ই দিয়ে, কিন্তু আসল নামটি হল বেরেনস্টাইন বেয়ার্স এ দিয়ে। স্টার ওয়ার্সের একটি বিখ্যাত উক্তি নিয়েও ভুল ধারণা আছে। অনেকেই মনে করে ডার্থ ভেডার বলেন, "Luke, I am your father", কিন্তু আসল উক্তিটি হল, "No, I am your father." Logo এবং ব্র্যান্ডের ক্ষেত্রেও ভুল স্মৃতি খুবই সাধারণ। যেমন অনেকে একটি লোগোতে এমন কিছু উপাদান মনে করে যা সেখানে কখনো ছিলই না। এখন প্রশ্ন হল, কেন এত মানুষ একই ভুল তথ্য মনে রাখে? এর পিছনে বিভিন্ন মনস্তাত্ত্বিক কারণ রয়েছে। মনস্তত্ত্ববিদরা মনে করেন এর একটি প্রধান কারণ হল কনফ্যাবুলেশন বা স্মৃতিবিভ্রাট, যেখানে মস্তিষ্ক স্মৃতিতে ফাঁকা অংশ পূরণের চেষ্টা করে। এছাড়াও ইন্টারনেট এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ভুল তথ্যের দ্রুত বিস্তারও সম্মিলিত ভুল স্মৃতি গঠনে বড় ভূমিকা রাখে। ম্যান্ডেলা ইফেক্ট আমাদের স্মৃতি এবং বাস্তবতার ধারণাকে চ্যালেঞ্জ করে। এটি কেবল একটি ভুল নয়, বরং একটি গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক ঘটনা যা প্রমাণ করে যে আমাদের স্মৃতি কতটা নমনীয় হতে পারে। আপনার জীবনে কি এমন কোনো ম্যান্ডেলা ইফেক্ট আছে? কমেন্ট সেকশনে আপনার অভিজ্ঞতা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।